দেখো বন্ধুরা, আজকে পাবদা মাছ এনেছি, পাবদা মাছের ঝাল রান্না করব। তো পাবদা মাছগুলো কেটে পরিষ্কার করে রেখেছি। এবার এটাকে নুন হলুদ মাখিয়ে রেখেছি। নুন হলুদ মাখিয়ে রেখে মাছগুলো ভাজবো। মাছগুলো ভালা ভাজা শুরু করে দিয়েছি। মাছগুলো ভাজা হয়ে গেছে মোটামুটি, সবই সবই মাছ ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো সর্ষে বাটা বেটেছি, তার সঙ্গে কাজু বাদাম দিয়েছি, দিয়ে কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে ঝাল করছি।
সব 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 ছেড়ে দাও।
মাছের ঝাল ফুটছে, তার মধ্যে মাছগুলো দিয়ে দিলাম।
বড়টা আগে দেবে তো।
মাছগুলো দিয়ে দিলাম, মাছগুলো ফুটুক। এবার মাছগুলো ফোটা দেওয়া হয়ে গেল, সব মাছগুলো দেওয়া কমপ্লিট হয়ে গেল।
ওহ বলছিস।
এবার মাছগুলো একটু চাপা দিয়ে রাখবো কিছুক্ষণ। তারপর আমার মাছের ঝাল বানানো রেডি, পাবদা মাছের ঝাল। দেখতে দিয়ে সর্ষে বাটা দিয়েছি, কাজু বাদাম দিয়েছি, কাঁচা লঙ্কা, নুন হলুদ তো আছে।